শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত টেন মিনিট স্কুলের আজকের ক্লাসে। আজকে আমরা পড়ব হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রে অধ্যায় অংশীদারি ব্যবসায়ের হিসাব, এবং আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সমন্বিত লাভ লোকসান হিসাব প্রস্তুত প্রণালী। প্রথমেই আমরা জানব লাভ লোকসান সমন্বয় হিসাব বলতে কি বোঝায়। লাভ লোকসান আবন্টন হিসাব সম্পর্কে আমরা পূর্বের ক্লাসে জেনে এসেছি। লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করার সময় কোনো কোনো বিষয় বাদ পড়ে যেতে পারে, আর এই বাদ পড়া বিষয়গুলো যখন সমন্বয়ের মাধ্যমে লাভ লোকসান হিসাব প্রস্তুত করা হয় তখন তাকে বলা হয়ে থাকে সমন্বিত লাভ লোকসান হিসাব বা লাভ লোকসান সমন্বয় হিসাব। যে হিসাবের মাধ্যমে বাদ পড়া সমন্বয় বিষয় এবং ভুল সমূহ যেগুলো রয়েছে সেগুলো সমন্বয় সাধন করা হয় এবং ভুলগুলো সংশোধন করার জন্য ও প্রকৃত দেনা পাওনা সমন্বয়ের জন্য যে হিসাব প্রস্তুত করা হয় তাকেই লাভ লোকসান সমন্বয় হিসাব বলা হয়ে থাকে। তাই এখানে বলা আছে অনেক সময় লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করার সময় অংশীদারদের চলতি দেনা পাওনা সম্পর্কিত কিছু আইটেম ভুল বা অসাবধানতাবশত বাদ পড়ে যেতে পারে। লাভ লোকসান আবন্টন হিসাবে সেই বাদ পড়ে যাওয়া আইটেমগুলো নিয়ে যে হিসাব তৈরি করা হয় তাকে বলা হয়ে থাকে লাভ লোকসান সমন্বয় হিসাব। এখন আমরা ছকের মাধ্যমে দেখব কিভাবে লাভ লোকসান সমন্বয় হিসাব প্রস্তুত করা হয়। এটি একটি নমুনা ছক যেখানে নমুনা হিসেবে এবিসি লেখা হয়েছে, অর্থাৎ তিনজন অংশীদারের একটি লাভ লোকসান সমন্বয় হিসাব প্রস্তুত করা হচ্ছে। কি হিসাব প্রস্তুত করা হচ্ছে সেটা লেখা হয়েছে, অর্থাৎ লাভ লোকসান সমন্বয় হিসাব প্রস্তুত করা হয়েছে সেজন্য লাভ লোকসান সমন্বয় হিসাব লেখা হয়েছে। এরপরে কত সালের কত তারিখে সমাপ্ত বছরের জন্য হিসাবটি প্রস্তুত করা হচ্ছে সেটি লেখা হয়েছে। এরপরে ডেবিট সাইডে অংশীদারদের সমন্বিত মূলধন হিসাব লিখে যদি ভুলবশত মূলধনের সুদ বাদ পড়ে যায় তাহলে সেই মূলধনের সুদ বাদ পড়ে গেলে সেটি ডেবিট সাইডে লিপিবদ্ধ করতে হবে। এরপর অংশীদারদের নাম অনুযায়ী সেই মূলধনের সুদের পরিমাণ লিখে টোটাল টাকার অ্যামাউন্টটুকু যোগ করে টাকার কলামে দেখাতে হবে। একইভাবে অংশীদারদের উত্তোলনের সুদের পরিমাণ যদি ভুলবশত বাদ পড়ে যায় সেক্ষেত্রেও একইভাবে অংশীদারদের নামগুলো প্রথমে লিখবো, লেখার পর টাকার পরিমাণটুকু লিখে সেটুকু যোগ করে টাকার কলামে বসাতে হবে। এছাড়া এমন হতে পারে যে ভুলবশত তুমি তিনজন অংশীদারদের মধ্যে একজন অংশীদারদের বেতনের পরিমাণ কতটুকু সেটুকু লিখতে ভুলে গেছো, কিংবা এমনও হতে পারে যে দুজনের বেতনের পরিমাণ লিখতে ভুলে গেছো। যদি বেতন হিসাব ভুলে বাদ পড়ে যায় সেক্ষেত্রে ডেবিট সাইডে বেতন লিখে ভুলে বাদ পড়ার অ্যামাউন্টটুকু টাকার কলামে বসাতে হবে। এছাড়া একইভাবে পণ্য উত্তোলন বাদ পড়ে গেলে পণ্য উত্তোলনের পরিমাণ ক্রেডিট সাইডে, অংশীদারদের সমন্বিত মূলধন হিসাব ক্ষতি হলে সেটাও ক্রেডিট সাইডে লিখে ক্ষতির অংশ কে কতটুকু করে পাচ্ছে, অর্থাৎ এ কতটুকু পাচ্ছে, বি কতটুকু পাচ্ছে, সি কতটুকু পাচ্ছে, সে টাকার অ্যামাউন্টগুলো লিখে যোগ করে ক্রেডিট সাইডে টাকার কলাম লিখতে হবে।
এছাড়া এখানে বেতন ছাড়াও আরো একটা হিসাব আসতে পারে, সেটা হতে পারে কমিশন। যদি ভুলবশত যে কমিশন প্রদান করেছে সেই কমিশনের টাকাটুকু বাদ পড়ে গেছে, সেই টাকার অ্যামাউন্টটুকু এখানে লিখে ডাবল জে টেনে হিসাবটুকু লিপিবদ্ধ করতে হবে। মনে রাখা প্রয়োজন, মূলধনের সুদ যদি বাদ পড়ে তখন মূলধনের সুদ নির্ণয় করার জন্য আমাদের প্রারম্ভিক মূলধন যেটুকু রয়েছে সেটুকু নির্ণয় করতে হবে, কারণ প্রারম্ভিক মূলধনের উপরই কিন্তু মূলধনের সুদটা ধার্য করা হয়ে থাকে। সমাপনী মূলধন থেকে যে সমস্ত দফা বাদ পড়ে, যেমন উত্তোলন, তা পুনরায় আমরা যোগ করে দেখাবো এবং যে সমস্ত দফা যোগ করা হয়েছে সেগুলো বাদ দিয়ে দেখাবো। এখানে তোমাদের সুবিধার্থে আরো একটি ছকের মাধ্যমে দেখানো হচ্ছে যে কিভাবে প্রারম্ভিক মূলধন নির্ণয় করা হয়ে থাকে। তো প্রারম্ভিক মূলধন নির্ণয়ের একটি নমুনা বিবরণী দেখানো হচ্ছে, তাই এখানে প্রথমে প্রারম্ভিক মূলধন লেখা হয়েছে। এর সাথে যেই হিসাবগুলো আগে আমরা যোগ করেছি সেগুলো বাদ দিয়ে দেখাবো। যেমন আগে আমরা কি কি যোগ করেছিলাম, মুনাফার অংশ, বেতন, এই হিসাবগুলো যোগ করেছিলাম, এগুলো এবার বাদ দিয়ে দেখাবো। একইভাবে আমরা আগে বাদ দিয়েছিলাম সমাপনী মূলধন থেকে উত্তোলন। এখন আমরা যখন উত্তোলন হিসাব লিপিবদ্ধ করব প্রারম্ভিক মূলধনের ক্ষেত্রে সেটা যোগ করে দেখাবো। তো প্রথমে সমাপনী মূলধনের পরিমাণ লিখব এবং এটি উত্তোলন ও মুনাফার অংশ এবং বেতন সমন্বয়ের পর কতটুকু এসেছে সেটুকু ছকে লেখা হচ্ছে। এখানে আমরা তিনজন অংশীদারের হিসাব লিপিবদ্ধ করেছি, সেজন্য তিনজন অংশীদারের আলাদা আলাদা কলাম করা হয়েছে, এ বি সি। তিনজনের সমাপনী মূলধনের পরিমাণ কতটুকু সেটুকু লেখা হয়েছে। এর সাথে আগে আমরা উত্তোলন বাদ দিয়েছিলাম, এবার ঠিক বিপরীতটুকু করা হচ্ছে, সেজন্য উত্তোলন যোগ করা হয়েছে। বিয়োগ করা হচ্ছে মুনাফার অংশ, বিয়োগ করা হচ্ছে বেতন, বিয়োগ করতে হবে অতিরিক্ত মূলধন। তাহলেই আমরা সবগুলো হিসাব নিকাশ করার পর কি পেয়ে যাব? প্রারম্ভিক মূলধনের পরিমাণ। তো সবগুলো যোগ বিয়োগ করার পর আমরা পেয়ে গেছি প্রারম্ভিক মূলধনের পরিমাণ। এই প্রারম্ভিক মূলধনের উপরেই পরবর্তীতে মূলধনের সুদ ধার্য করতে হবে। তাহলে প্রারম্ভিক মূলধনের পরিমাণ লেখার পর অবশ্যই আমাদের ডাবল জে টেনে হিসাবটুকু লিপিবদ্ধ করতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আজকে ক্লাস তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ক্লাস জুড়ে থাকার জন্য। সামনের ক্লাসগুলো করার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।